এ দেখো বন্ধুরা, বাবানকে দেখো, ওর খুবই শরীর খারাপ, আর কথা বলতে পারছি না, মানে ওর কথা বললে আমার অটোমেটিক কষ্ট হচ্ছে খুব, জানি না কেন। কালকে সারা রাত আমার বাচ্চা ঘুমায়নি, সাড়ে পাঁচটার সময় শুয়েছে, পা যন্ত্রণা শুধু, মাম্মাম পা ব্যথা করছে, পা ব্যথা করছে, এক কথা পা ব্যথা করছে, হাত ব্যথা করছে। আর তারপরে তখন সাড়ে তিনটের মতো বাজে, বলছে কানের, মানে ও তো বলতে পারছে না, বলছে মাম্মাম আমার কানের নিচে যন্ত্রণা করছে মাম্মাম। সারা রাত বাচ্চা ঘুমাতে পারেনি, সারা রাত কিচ্ছু খায়নি। তোমরা হয়তো কেকের একটা দেখতে পাচ্ছ, ওই কেকের যেটা আছে, এক টুকরো কেক খেয়েছে, এক টুকরো, ওই কেক খেয়ে আর বাচ্চা আমার আছে কিচ্ছু খাচ্ছে না। সারা রাত আমরা সবাই জেগে আছি, মানে একদম কিচ্ছু ভালো লাগে মানে দুটো চোখের পাতা ফেলতে পারছি মানে কী বলবো, বাচ্চা আমার জেগে আছে, সেখানে কোনো মতে ঘুম কারোরই আসে না, তোমরা এটা বুঝতেই পারছো। ও ফোনই দেখছে শুধু, যে দূর থেকে ফোন দেখছে একবার এপার, মানে ফোনটা রেখেও দেখছে, ও যে ঘুমাবে ও ঘুমাতেই পারছে না, মানে পা ফা যন্ত্রণা করছে, ছটকাচ্ছে। ও যদি ফোনটা দূর থেকে দেখে তাও একটু পা যন্ত্রণার একটু ইয়ে করছে। ঘরের কাজ এখন বলতে আমার কিছু হয়নি, বাইরে বাসন মাজা, কালকে জামা প্যান্ট কাচা ছিল সেগুলো সব সকালবেলা আমি সাড়ে পাঁচটার সময় উঠে মেললাম, মেলে মুখ হাত পা ধুয়ে কাজ বাজ সেরে কোথায় বসে আছি চলো, এই আলমারি এই জায়গাটায় হেলান দিয়ে বসে আছে। মানে কি বলবো, কিচ্ছু ভালো লাগছে না। মানে আমার মানে বাবান হচ্ছে খুবই দুরন্ত, তোমাদের সবসময় বলি ও একটা দুরন্ত বাচ্চা হয়, যদি সব মানে এইরকম একভাবে চুপ হয়ে থেকে যায় না, সত্যি ভালো লাগে না। কারণ ও একটুও চুপচাপ থাকে না, ও কখনো মানে চুপচাপ থাকে না। তাই ওকে এরকমভাবে চুপচাপ দেখতে এক ফোঁটা ভালো, আমি আরও উল্টো ওকে বকি যে বাবান তুমি এত কেন বদমাশি করো, এত বদমাশি করো না, তুমি একটু শান্ত হতে পারো না। কালকে তোমার দাদাভাই রাত্রিবেলা বলছে যে তুমি এতবার করে বলো না, তাই জন্য বাবান দেখেছো কত সুন্দর চুপচাপ, আমার চুপচাপ এরকম ভালো লাগে না ছোটো দেখতে।
আস্তে আস্তে লাগা, কেটে দিচ্ছে।
ছেলে স্কুল থেকে চলে এসেছে, ছেলের এই গালটা দেখ বাবি, একটু ওপারে ঘোরো ভাবি, এই দেখো আমার আমার দিকে ফেরো, আমার দিকে হালকা করে ফেরো, হ্যাঁ এই দেখো আস্তে, দেখেছো কতটা ফুলেছে। আন্টি তো বলেছে নাকি মামস হয়েছে, জানি না, আজকে সন্ধ্যেবেলা তো ডাক্তার দেখাবো। তোমরা প্লিজ আমার বাবানের জন্য কি বলবো, ঠাকুরকে এ করো তাতে ভাবি ভালো হয়ে যায়। আর আমি এটা ছুঁয়ে হাতটা ধুয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, একটু আস্তে কথা বলছি, তোমরা একটু প্লিজ একটু শুনে নিও। ছেলেকে ওষুধ খাওয়ালাম, কানটা ব্যথা করছে বলে পাখা বন্ধ করতেও দেবে না, বললাম পাখাটা বন্ধ করি, বলছে না আমার পাখা বন্ধ হলে ভালো লাগছে না। ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়েছি ছেলেকে, ঠিক আছে। হ্যাঁ আমি হচ্ছে এই ফলগুলো খাবো, এখানে আঁশফলটা খেয়েছি, খেজুরটা ভালো না, এই ফলগুলো এখন খাবো। একটু আগে অল্প একটু ফল খেয়েছি, মানে ভালো লাগছে না ঠিক। ফল খাবো, তোমার দাদাভাই চলে আসবে এক্ষুনি, জল ফল ভরবো, ঠাকুর ফাকুর দেবো, ঠিক আছে। ও বললো চলে আসবে তাড়াতাড়ি, ও বলছে আমি পাঁচটা সাড়ে পাঁচটার মতো চলে আসবে, এখন মনে হয় সাড়ে চারটের মতো বাজে। আর ওর জন্য তো নিরামিষ সয়াবিন তরকারি করেছিলাম, তারপর থেকে আর তোমাদেরকে একদম দেখাতে পারিনি। চলো দুটো খেজুর নিয়েছি, এখনও খেজুর ওই প্লাস্টিকের মধ্যে রেখে দিচ্ছি, কারণ তোমার দাদাভাই খেজুর খেতে ভালোবাসে, আমিও খুব ভালোবাসি। তোমার দাদাভাই এই জন্য যখনই খেজুর আনে একটা প্যাকেট ভর্তি করে আনে। চলো খেয়ে নি। বিপত্তারিণী বারে ফল আমি এমনিতে কিন্তু ফল টল খাই না জানো, এই এই শুধু কি বলো না কি বলে এটাকে, এই ঠাকুরের পুজো। আর আমি তোমার দাদাভাই কেটেছে বলে আমি কারোর হাতে মানে কারোর হাতে হয়তো এটা বলে তোমার হয়তো খারাপ ভাবে, কোথাও যদি কাটা ফল দেয় না আমার ঠিক এটা খেতে মানে ভালো লাগে না, সত্যি করে। আমি এমনিতে ফল খেতে ভালোবাসি না, যদি কাটা ফল থাকে আরও খেতে ভালোবাসি না। জামা প্যান্টগুলো গোছানো হয়নি, কিচ্ছু হয়নি, ঘর ফরগুলো এমনি গোছানো দেখছো, কিন্তু ছেলেকে যতক্ষণ না ডাক্তার দেখিয়ে ছেলে যতক্ষণ না ঠিক হচ্ছে তোমার দাদাভাইয়ের ভালো লাগবে না আমার। চলো বন্ধুরা দেখতে থাকো। বন্ধুরা এখন রাত্রি সাড়ে এগারোটা বাজে, ডাক্তার দেখিয়ে আসলাম, একটু আগে এসেছি, এখন না সরি। ও ডাক্তার দেখানো সাড়ে দশটার সময় হয়ে গেছে, তোমার দাদাভাই চলে এসেছে, আমি এই ওষুধ ফষুধ কিনে এই দেখো হ্যাঁ, এটা কালকের থেকে বাবা। আর এই ওষুধটা, এই দেখো, এটা জল ওষুধ জানো, এটা সান।
আমি এটা খাবো না, আমি খাবো না গাড়ি।
দেখো ছেলে টনসিল ফুলেছে দেখেছো তো? হ্যাঁ, আর আজকে যেহেতু বিপত্তারিণী বার, লুচি খেতে হবে, গরম গরম লুচি। হ্যাঁ, পাপ পাপ লুচি, ঠিক আছে। আর হচ্ছে করেছি হচ্ছে আলুর দম, ঝাল ঝাল লাল লাল আলুর দম। ছেলে সয়াবিন দিয়ে ভাত খেয়েছে। ঠিক আছে, চলো আচ্ছা এখানে শেষ। যদি খেয়ে দিয়ে দেখা হয় তো আসছি, চলো।